Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছেন।
9732594567 নাম্বারে অথবা 97331।
দুর্গোৎসবের আজকের মহা ষষ্ঠী, এই মহাষষ্ঠীর দিন থেকে আমরা এই ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পটা শুরু করলাম। আমরা যাবতীয় কিছু ওষুধ রেখেছি, এমার্জেন্সি কিছু পরিষেবা রেখে দিয়েছি এবং দর্শনার্থীদের জন্য কিছু জলেরও ব্যবস্থা রেখে দিয়েছি। এখানে আমরা দু তিনজন ডাক্তার কন্টিনিউ কভার করে হেলথ ক্যাম্পটাকে সন্ধ্যে 6টা থেকে রাত্রি 12টা পর্যন্ত আমরা কভার করব। যে সময়টা ডায়মন্ড হারবার সাব ডিভিশনের মধ্যে প্রচণ্ড ভিড় হয় এবং জনস্রোত হয়। এই 4 দিন আমরা এই হেলথ ক্যাম্পটাকে চালিয়ে যাব, কারণ এমার্জেন্সির কারণবশত আমরা স্বাস্থ্যকর্মীদের ছুটি আমরা বাতিল করেছি এবং আমরা দু তিনজন ডাক্তার এটাকে কভার করছি। নার্সিংহোমে একটা এমার্জেন্সি ব্যবস্থা থাকছে, এছাড়া হসপিটালে আমাদের রোগীদের এমার্জেন্সি ব্যবস্থা করে দেওয়ার জন্য একটা অ্যাম্বুলেন্স আমরা দাঁড় করিয়ে রেখে দিয়েছি। সরকারের যে অর্ডার ছিল যে পুজো এমার্জেন্সি পরিষেবা অব্যাহত রাখতে, সেই প্রচেষ্টায় আমরা এগিয়ে এসেছি।
9732594567 নাম্বারে অথবা 9733।